আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লিওনেল মেসিকে কেন ইকুয়েডরের বিপক্ষে একাদশে রাখেননি সেই সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলেছেন আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি। আসছে কোপা আমেরিকার প্রস্তুতির লক্ষ্যে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলছে আর্জেন্টিনা, যার প্রথমটি অনুষ্ঠিত হয় 10ই জুন বাংলাদেশ সময় ভোর 5টায়। এই ম্যাচে অ্যানহেল ডি মারিয়ার দেওয়া একমাত্র গোলে ল্যাটিন আমেরিকার আরেক দেশ ইকুয়েডরকে হারিয়েছে আলবিসিলেস্তারা। এই ম্যাচের শুরুর একাদশে রাখা হয়নি দলের সেরা তারকা লিওনেল মেসিকে। এতে কিছুটা শঙ্কা দেখা দিয়েছে আর্জেন্টাইন সমর্থকদের মনে। তাহলে কি ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় সুস্থ নন? ম্যাচের দ্বিতীয় অর্ধে মাঠে নামেন তিনি, তবে তৈরি করতে পারেননি গোলের সুযোগ, না করাতে পেরেছেন সতীর্থদের দিয়ে গোল। ম্যাচ শেষে মেসিকে একাদশে না রাখার কারণ ব্যাখ্যা করতে হয় দলের প্রধান কোচ লিওনেল স্কালোনিকে। ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলের জয়ের পর গণমাধ্যমের মুখোমুখি হয়ে মেসিকে একাদশে না রাখার কারণ স্কালোনি বলেন, ঝুঁকি নেওয়ার প্রয়োজন বোধ করেননি তিনি। পশুরাজ সিংয়ের উদাহরণ টেনে আর্জেন্টাইন কোচ বলেন, এমন সময় আসে যখন ঝুঁকি নেওয়ার প্রয়োজন হয় না, এমনকি সিংহের ক্ষেত্রেও নয়। মেসি ওটামেন্ডিদের মতো আরও কিছু খেলোয়াড় আছেন যারা এই ম্যাচে খেলেননি, তবে ডিমারিয়া ছিল, তাই আমাদের কোনো চিন্তা ছিল না। মেসি ওটামেন্ডি ছাড়া পুরো সময় খেলানো হয়নি এনজো ফার্নান্দেস, নাহুয়েল মলিনার মতো ফুটবলারদের, তবে তারা পুরোপুরি ফিট নন। এমন প্রশ্নের জবাবে স্কালোনি বলেন, এনজো ফার্নান্দেস অস্ত্রোপচারের পর ফিরেছে, এখন প্রত্যেকের সামান্য যত্ন নেওয়ার প্রয়োজন, তারা যেন সর্বোচ্চ ফিটনেস ফিরে পায় তা নিশ্চিত করা। কিছু কিছু ক্ষেত্রে আমরা ঝুঁকি নিতে চাইনি। ইকুয়েডরকে মাত্র এক গোলে হারানোয় মন ভরেনি সমর্থকদের, কিন্তু আর্জেন্টিনা কোচের মত ভিন্ন। ম্যাচ সম্পর্কে তিনি বলেন, আমি ভেবেছিলাম এটি আমাদের পক্ষ থেকে একটি ভালো ম্যাচ ছিল এবং ইকুয়েডরের পক্ষ থেকেও। প্রীতি ম্যাচ হওয়ার পরেও ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা ছিল, আমাদের যা করা উচিত ছিল আমরা তা করেছি। দলের ফুটবলার ও আর্জেন্টিনা জাতীয় দল সম্পর্কে স্কালোনি বলেন, এই দলের প্রত্যেকেই রক্তের প্রতিটি বিন্দু দিয়ে ম্যাচের প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা রাখে। এই খেলার সৌন্দর্য হলো যে এটি আপনাকে সবসময় ভালো করার সুযোগ দেয়, একই সঙ্গে একটি বিষয় দেখায় আপনার বর্তমান অবস্থা কী আর আপনাকে কতটা পরিবর্তন করতে হবে। আগামী 15ই জুন আরেকটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। কোপার আগে শেষ প্রস্তুতি ম্যাচে মেসি ডিমারিয়াদের প্রতিপক্ষ গুয়েতমালা। এরপর 20শে জুন থেকে শুরু হবে দক্ষিণ আমেরিকার মহাদেশীয় আসর। এখন দেখা যাক সেই আসরে আর্জেন্টিনার ফুটবল টিম কেমন করতে পারে বা মেসি বা কেমন করতে পারে এই আসরে। তবে আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনা কিছুটা হলেও চাপে থাকবে, কারণ এর আগে 2021-এর কোপা আমেরিকা কিন্তু আর্জেন্টিনা জিতেছিল, তার মানে তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আর এই চ্যাম্পিয়ন ধরে রাখতে চাইলে অবশ্যই আর্জেন্টিনাকে দারুণ ফুটবল উপহার দিতে হবে। বর্তমান ফর্ম বিবেচনায় আমরা আশা করতেই পারি আর্জেন্টিনা জিতে যাচ্ছে back to back Copa America. ধন্যবাদ।